কাতলা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন, হলুদ, কাঁচা তেল দিয়ে মাখিয়ে রেখেছি। এবার আমি এর মধ্যে পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। পাতিলেবুর রস আমি ভালো করে মাছগুলোয় দিয়ে দিলাম। ভালো করে এবার মেখে নেব রস দিয়েও। ভালো করে পাতিলেবুর রস দিয়ে আমি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কতগুলো কলা পাতা রেখেছি, ভালো করে ধুয়ে কলা পাতাগুলো আমি রেখেছি। কলা পাতাগুলো আমি এবার হালকা গরম করে নিচ্ছি, তাওয়ার মধ্যে হালকা গরম করে নিচ্ছি। ভালো করে গরম করে আমি সেকে রেখে দিচ্ছি। এখানে আমি সর্ষে নিয়ে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সর্ষে আমি 5 চামচ নিয়ে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে নিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে সামান্য জল দিয়ে আমি সর্ষে, পোস্ত ও কাঁচা লঙ্কাগুলো আমি ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। তারপর এবার আমি ভালো করে বেটে নিয়েছি। সর্ষেগুলো আমি ভালো করে বেটে নিয়েছি, সর্ষে, পোস্ত আর লঙ্কা আমি বেটে নিয়েছি। মাছের মধ্যে এবার আমি মাছগুলোর মধ্যে এবার আমি সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর পোস্ত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সব কটা মাছের মধ্যে আমি সর্ষে বাটা, পোস্ত দিয়ে ভালো করে মেখে নিলাম।
ভালো করে আমি সর্ষে বাটা দিয়ে ভালো করে মেখে আমি একটা পাত্রে রেখে দিয়েছি। এবার কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতাগুলোর মধ্যে এক এক করে আমি মাছগুলোর উপরে সর্ষে বাটা, পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মুড়ে নেব। আর তার উপরে আবার কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে কলা পাতাটা মুড়ে নেব। সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। কলা পাতা আমি মুড়ে নিচ্ছি। ভালো করে কলা পাতা মুড়ে আমি সুতো দিয়ে আটকে নিচ্ছি। হয়ে গেছে। এইভাবেই আমি সবগুলো পরপর আমি করে নিচ্ছি। সব কটা মাছই আমি এইভাবে একে একে কলা পাতায় মুড়ে আটকে নিচ্ছি। কলা পাতায় আমি ভালো করে আটকে নিলাম। সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মুখ বন্ধ করে আটকে নিয়েছি। তাওয়ার মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আমি কাতলা মাছের পাতুরিগুলো একে একে করে নিচ্ছি। পাতুরিগুলো আমি এবার ঢাকা দিয়ে দেব। ভালো করে রেখে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রেখেছি। ঢাকনা তুলে আমি আবার আর এক সাইড উল্টে দিলাম। আর এক সাইড উল্টে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর এক সাইড আমি উল্টে দিলাম। আবার আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি।
তো এইভাবে আমি কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর খুলে দেখাচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, লাইক কমেন্ট করবে। কাতলা মাছের পাতুরি রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গরম ভাতে কাতলা মাছের পাতুরি দিয়ে খেতে কিন্তু অসাধারণ। তো এইভাবে আমি কাতলা মাছের পাতুরি করেছি।